গল্পের শুরুতেই বলে নেই, ডিমকে ছোট করে দেখো না, কারণ ডিম খেলে শরীর হাসে, মাথা হাসে, আর পেট সে তো নাচে। তাই আমি বলি, ডিম শুধু নাস্তা না, ডিম হলো ছোট্ট একটা খাবার যার ভেতরে লুকিয়ে আছে সব বড় বড় উপকার। আজ থাকছে ডিমের খাওয়ার আদ্যপান্ত একটা গল্প। একদিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি পেটের ভেতর থেকে কে যেন বলছে, এই যে একটু কিছু একটা খাওয়াও তো, কাল রাতের ভাত তো ইতিহাস হয়ে গেছে। আমি রান্নাঘরের দিকে গেলাম, ফ্রিজ খুলে দেখি এক কোণে চুপচাপ বসে আছে একটা ডিম। ডিমটা এমন ভাব করলো যেন বলছে, ভাই আজ আমাকে খেলেই তোমার দিনটা জমে যাবে। আমি বললাম, তুমি আবার কি এমন করবা? ডিম হেসে বলল, শোনো গল্প শোনাই, আমি শুধু ডিম না, আমি পুরো একটা পাওয়ার প্যাক। আমি তো অবাক, কি বলে রে ভাই ডিম? আমি কৌতূহলী হয়ে চুলায় হাঁড়ি বসালাম। ডিমটা তখন বক্তৃতা শুরু করে দিল। সে বলল ঠিক এমনভাবে, দেখো আমার ভেতরে আছে প্রোটিন, মানে তোমার শরীরের ইটাবালি। আমাকে খেলে হাত পা মাথা চুল সব মজবুত হবে, জিমে না গিয়েও ভাব দেখাতে পারবে। আমি হালকা করে হাসলাম। ডিম আবার বলে কি, এই যে চোখে ঝাপসা দেখো। তখন ডিম কিন্তু আবার বলা শুরু করলো, এই যে চোখে ঝাপসা দেখো, ফোনের লেখা পড়তে পারো না, আমি কিন্তু সেটা ঠিক করতে সাহায্য করতে পারি। ঠিক চোখের জন্য আমি এক নম্বর বন্ধু। এই সময় পাশে ছিল পেঁয়াজ। সে বলল, আমাকেও একটু নিও। ডিম ধমক দিয়ে বলল, এই চুপ, আজ হচ্ছে শুধু আমার ডিম, মানে আজ হচ্ছে ডিম দিবস আর ডিম দিবস। ডিম আবার শুরু করলো, তোমার সকালের কাজে মন বসে না কেন জানো? কারণ তোমার ব্রেন অলস। আমাকে খেলে মাথার ভেতর লাইট জ্বলে যাবে, একদম 240 পাওয়ারের লাইট। তো পড়াশোনার কাজ সব ফাস্ট হয়ে যাবে। আমি ভাবলাম কথা তো মন্দ না, ঠিক বলছে। ডিম তখন একটু সিরিয়াস হয়ে বলল, আর শোনো, আমি তোমার শরীরের রোগ প্রতিরোধ শক্তি বাড়াই, মানে সর্দি কাশি দেখলেই আমি বলি ভাগো এখান থেকে। ডিমটা এখন এমনভাবে ফানি মুডে, চুল পড়ছে আমি আছি, নখ ভাঙছে আমি আছি, আমি সব কিছুর সমাধান। সকালে আয়নায় তাকিয়ে নিজেকে চিনতে পারো না, আমাকে খেয়ে নাও, আত্মবিশ্বাস বাড়বে। এই বলে ডিমটা ফুটে উঠল। আমি ডিম ভেঙে নিলাম আর ছিলে নিলাম, প্লেটে তুলে নিলাম। খেতেই মনে হলো সত্যি এনার্জি ঢুকে যাচ্ছে। পেট তখন খুশি হয়ে বলল, এটাই তো ভালোই খাওয়াইছো। আমি বুঝলাম ডিম শুধু নাস্তা না, ডিম হলো একটা ভেতরের লুকিয়ে থাকা সবচেয়ে বড় উপকারী খাবার।